আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজব এক দোতলা সাইকেল বানিয়ে নেট দুনিয়া আলোড়ন সৃষ্টি করলেন এই কাকা। ৬০ বছর বয়সে সে কি করছে দেখেন, এই যে সাইকেলের যে পেট্রোলের সাথে দেখতে পাচ্ছেন যে ফুটবল লাগিয়েছে। আসলে এই কাজটি কেন করলো বিস্তারিত আমরা কাকার মুখ থেকেই শুনবো। কাকা কেমন আছেন?
এই আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনি, আমরা যেটা জানি যে ফুটবল মানুষ পা দিয়ে খেলে, আপনি এই যে পায়ের পেট্রোলের সাথে কেন লাগিয়েছেন?
জি, পায়ে পেট্রোলের সাথে লাগাচ্ছি। আমাদেরকে এই পেট্রোলের সাথে সামনে কোনো বল ছিল না আমার গাড়িটাতে। তো আমার কাশিমপুরে একটা খেলা হচ্ছিল, তো ওখান থেকে আমন্ত্রণ করছিল। আমি তখন এই বল দিয়ে ডেকোরেটার করিয়ে সেই খেলার মাঠে যা আমি ঘুরছি, তখন দর্শককে আনন্দ পাইছে সবাই আর কি।
তো আপনার এই গাড়িতে কি কি রয়েছে?
এই গাড়িতে আছে ইন্ডিকেটার আছে, যেমন এই যে ইন্ডিকেটার, হরেন আছে, তারপর আছে মোবাইল থোয়া স্ট্যান্ড আছে, লুকিং গ্লাস আছে, ফ্যান, গাড়ি চালিয়ে গরম লাগলে এই যে ফ্যান আছে।
মানে গরমের সময় যেন ফ্যান দিয়ে যেন একটু ঠান্ডা হইতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, ফ্যান যেন ঠান্ডা হওয়া যায়, হ্যাঁ এই ফ্যান আছে। তার পাশে এই গাড়িতে আরও আছে, যেমন আমি যদি গাড়িতে চড়ি,
আর একটা বিষয়, হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমার হঠাৎ করে মানুষে দেখি ভয়ও পাইতে পারে, তার কারণ উপরে এটা কি, তার কারণ সাইকেল তো এত বড় হয় না কখনো।
জি জি জি, না না না,
তখন আমার ফেস দেখার জন্য এই আলোটা আছে, এই আলোটা এখন চার্জ নাই আর কি, ব্যাটারি।
হ্যাঁ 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 হ্যাঁ,
তখন এই আলোটা দিয়ে আমার ফেসটা দেখা যায় আর কি, ভয় না, হ্যাঁ ভয় না পায় যেটা অমুক সাইকেল আসতেছে, এর দূরে বোঝে যেন।
জানি মানুষ ভয় না পায় রাত্রে।
হ্যাঁ
দর্শক আর একটা বিষয় দেখেন, এটা কিন্তু একটা জালি ফ্যান, জালি ফ্যানের যে একটি ফ্যানের যে একটা জালি আছে সেটা দিয়ে কিন্তু কাকা কিন্তু যে হ্যান্ডেল বানিয়েছে এবং এখানে দুইটা সাইকেলকে মোটিভেশন করে অভিনব পদ্ধতিতে কিন্তু কাকাই এই গাড়িটাকে তৈরি করেছে।
হ্যাঁ, এটা ফ্যানের জালি,
তো কাকা সামনে কেন দুইটা ফুটবল দিলেন?
সামনে দুটো ফুটবল দিছি শুধু দেখার সৌন্দর্যের জন্যে।
সৌন্দর্য জন্য। এই যে এগুলো যে কি কি লাগাইছে নাকি নিজের হাতে করছেন সবকিছু?
হ্যাঁ, নিজের আগে করছি, আমার মেয়ে করে দিছে।
তো আপনি এই গাড়িটা বানাতে টোটাল কত টাকা খরচ হয়েছে?
এই গাড়িটা বানাতে আমার 30-35 হাজার টাকা খরচ হয়েছে।
30-35 হাজার।
হ্যাঁ, না গাড়িতে একটা বাচ্চা নেওয়া যায়, তখন আমি চিন্তা ভাবনা করলাম আমরা হলাম এখন বৃদ্ধ বয়স, আমি বাচ্চা নিয়ে বাচ্চার ইয়ং বয়সের বাচ্চার আমি জীবনটা নষ্ট করতে চাই না।
কয়জন চড়তে পারে গাড়িতে?
তাল বেতাল যদি আমি পড়ে যাই তখন বাচ্চাটা হাত ভাঙিয়ে গেল, পাও ভেঙে গেল, এই কারণে কাকই নেই নি, আমি নিজে একলা চড়ে বেড়াই।
আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি গাইবান্ধা।
দর্শক শ্রোতা, গাইবান্ধার এই কাকাই কিন্তু অভিনব পদ্ধতিতে 35,000 টাকা খরচ করে কিন্তু এই দোতলা এই সাইকেলটাকে তৈরি করলো। এটা কিন্তু আপনারা বলছিলেন এটাকে মোটর সিস্টেম করবেন।
না, মোটর সিস্টেম করব না বর্তমানে, অনেক চিন্তা ভাবনা করে দেখলাম। তার কারণে এই গাড়িটার ইঞ্জিনিয়ারে যখন আমি, তখন এই গাড়িটা চিন্তা ভাবনা করে দেখলাম মোটর লাগাইলে গাড়িটা তো জোর দৌড়াবে। হুট করিয়ে একটা বাচ্চা দৌড় মারলো আমার সামন দিয়ে, ব্রেক করিয়ে নামতে হবে। একটা কুকুর দৌড় মারলো, হুট করিয়ে নামতে হবে। আবার একটা গাড়ি আমাকে ওভারটেক করে যায় আমার সামনে দাঁড়াইলো, তখনও আমার নামতে হবে।
মানে এখন আমরা দেখি এই যে অটো রিক্সাগুলো কিন্তু এই অটোর কারণে বিভিন্ন ধরনের দুর্ঘটনায় পড়ে থাকে।
হ্যাঁ, পড়ে থাকে। এই কারণে আমি যা কিছু করছি এটা আমি পাও দিয়ে নিয়ন্ত্রণে রাখবো।
তো এই যে এলাকার ভিতরে এটা নিয়ে ঘুরেন, মানুষ আপনাকে নিয়ে সমালোচনা করে না যে এই বুড়া বয়সে এই বেটার ভীমরতি ধরেছে যে এইগুলা কি করতেছে পাগলামি টাগলামি?
হ্যাঁ হ্যাঁ, অনেকজনে কয় ওইটা তো যায় আসে না। আমার যদি 100 জনের মধ্যে 10 জনে খারাপ কয় তাতে আমার যায় আসে না, আমাকে তো 90 জন ভালো বলে।
তো আপনি কি এই যে গাড়িটা বানিয়েছেন, আপনি নিজস্ব কোনো পেজ আছে কিনা?
নিজস্ব পেজ আগে ছিল না, এই গাড়িটার থেকে ভাইরাল হচ্ছে আমি অন্যজনের পেজে, অন্যজনের ইনকামও করছে, কিন্তু আমি কোনো ইনকাম কি এই গাড়ির পিছনে যা টাকা খরচ করছি সবে লস বলা চলে। আমার কোনো টাকাই পাই নাই এই গাড়ির মধ্যে। এখন না পাই। এখন আর একটা জিনিস, যেমন কুকুর আর ছাগল হলো দুশ্মন, অনেক দুশ্মন। তার কারণ কুকুর যদি দেশ গ্রামে ছাগল বান্ধি থুয়ে আসা যায়, তাহলে কুকুরে যা হয় খুটুকরেবি, না হয় কামড়াবি, কামড়ে ছাগলটা নষ্ট করে ফেলাবি। আমি এটা কুকুর এবং ছাগল একটা ছোটোর থাকি পালিয়ে এমনভাবে মানুষ করছি, হ্যাঁ, ওদেরকে বন্ধু বানিয়ে দিছি।
তো এখানে অনেক মানুষ আছে, দেখেন যে চারপাশে অনেক মানুষ আছে। কাকা, এই যে কাকা একটা কাম করলো, কেমন হয়েছে বলেন তো?
ভালো হয়েছে।
ভাল লাগে আপনাদের এলাকার ভিতরে যে কাজটা করলো, বিভিন্ন জায়গায় ঘুরে, এবং কি তারা কিন্তু সারা পৃথিবীর মানুষ চিনতেছে, ভাল লাগতেছে?
ভাল লাগতেছে।
তো দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন, এই যে কাকার যে প্রতিভা, এই প্রতিভাটাকে সারা বিশ্বের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটি বিষয়, আরেকটি চমক কিন্তু কাকার আছে, সেটা আমরা পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।